শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ মাসের শেষ সোমবারে ভুলেও মুখে তুলবেন না এই ৫টি খাবার। এর ফলে হিতে হবে বিপরীত। দেবাদিদেব মহাদেব রুষ্ট হলে পরিবারে নেমে আসবে চরম বিপর্যয় এবং সারা বছর ভুগবেন নানান রোগ জ্বালা যন্ত্রণায়। তাই আজকেই সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। আমরা প্রত্যেকেই জানি শ্রাবণ মাস হচ্ছে দেবাদিদেব মহাদেবের মাস। বছরের মাসগুলির মধ্যে শ্রাবণ মাস ও সপ্তাহের দিনগুলির মধ্যে সোমবার দিনটি দেবাদিদেব মহাদেবের দিন। তাই শ্রাবণ মাসে সোমবারগুলির গুরুত্ব আরও বিশেষ। শ্রাবণ সোমবারে দেবাদিদেব মহাদেবের ভক্তরা ভিড় জমান বাবার মন্দিরে। মন্দিরগুলোতে উপচে পড়ে ভিড়। মনে করা হয় শ্রাবণ সোমবারে দেবাদিদেব মহাদেবের নামে ব্রত উপবাস করে ভক্তি ও নিষ্ঠা নিয়ে মহাদেবের পুজো করলে বাবা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। তাই তো প্রত্যেকে শ্রাবণ মাসের একটি সোমবার হলেও বাবার নামে ব্রত উপবাস রাখেন এবং পুজো করেন শিব মন্দিরে গিয়ে। যাদের পক্ষে শিব মন্দিরে যাওয়া সম্ভব নয়, তারা বাড়িতেই দেবাদিদেব মহাদেবের পুজো করে থাকেন ব্রত উপবাস রেখে। যাদের পক্ষে সম্ভব হয় তারা শ্রাবণ মাসের ৪টি সোমবারেই শিব ঠাকুরের নামে ব্রত উপবাস করেন। ব্রত উপবাস আমরা সকলেই করতে চাই এবং শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের পুজো করলে বাবা অবশ্যই তাদের মনস্কামনা পূর্ণ করেন, এটাই আমাদের ধর্মীয় বিশ্বাস। মনে করা হয় শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেব ও মাতা পার্বতী কৈলাস ছেড়ে এই মর্তধামে বিচরণ করেন এবং তারা অবশ্যই ভক্তদের কৃপা করেন এবং তাদের মনস্কামনা পূর্ণ করেন। শ্রাবণ মাসে ভক্ত ও ভগবানের মধ্যে দূরত্ব কমে যায়। শ্রাবণ মাস মানেই আরাধনার মাস, মনস্কামনা পূরণের মাস। তাই শ্রাবণ মাসে যতগুলো সম্ভব পারবেন ততগুলো সোমবার করবেন এবং সোমবারে পূজা করবেন ভক্তিনিষ্ঠা সহকারে, কিন্তু তার সাথে সাথে ব্রত উপবাসও করবেন। সনাতন ধর্মে ব্রত উপবাসের আছে বিশেষ গুরুত্ব এবং এক একটি পুজো ও ব্রততে এক এক রকম উপবাসের নিয়ম আছে। শ্রাবণ সোমবারে ব্রতরও আছে বিশেষ নিয়ম। অনেকেই তো ব্রত উপবাস করে ফেলেন, কিন্তু জানেন না উপবাসের সঠিক নিয়মবিধি এবং এর ফলে তারা নানা ভুল করে ফেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব শ্রাবণ মাসের শেষ সোমবারে কোন খাবারগুলি আপনারা ভুলেও মুখে তুলবেন না, এমনকি ঘরেও ঢোকাবেন না, বাড়ির সদস্যদেরও মানা করবেন। তাছাড়া শ্রাবণ সোমবারে দেবাদিদেব মহাদেবের নামে উপবাস করলে উপবাস ভঙ্গ করবেন কিভাবে সমস্ত কিছুই থাকছে আজকের এই পর্বে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দেবেন, যাতে এইরকম নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। এবং ভিডিওটিকে নিজের আপনজনদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এবছর আমরা শ্রাবণ মাসে মোট 4টি সোমবার পেয়েছি, যার মধ্যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় সোমবার ইতিমধ্যেই পার হয়ে গেছে এবং সামনেই আসতে চলেছে আমাদের শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবার। যেই সোমবারেই আপনি উপবাস করুন না কেন, তার আগের দিন অর্থাৎ রবিবার আপনাকে সেই দিন নিরামিষ বা হবিষণ্ণ গ্রহণ করতে হবে। হবিষণ্ণ অর্থাৎ চাল এবং কিছু সবজি একসাথে ফুটিয়ে নেওয়া এবং সেটি দুপুরবেলায় আপনাকে গ্রহণ করতে হবে। ব্রত উপবাস সোমবার দিন করবেন বলে রোববার দিন তিন বেলা ভাত খেলে চলবে না। উপবাসের আগের দিন সংযমী হতে হবে এবং নিরামিষ বা হবিষণ্ণ একবার গ্রহণ করতে হবে। সেই দিন ভুলেও আমিষ জাতীয় খাবার গ্রহণ করা যাবে না। সনাতন ধর্মে ব্রত উপবাসের আছে বিশেষ নিয়মবিধি। যে কোনো ব্রত উপবাসের আগের দিন হবিষণ্ণ বা নিরামিষ গ্রহণ করতে হয়। শ্রাবণ সোমবারের ক্ষেত্রেও সেটি প্রযোজ্য। শ্রাবণ মাসের সোমবার আপনি যটাই করে থাকুন না কেন, শেষ সোমবারটি অন্তত নিয়মবিধি মেনে করুন। শ্রাবণ মাসের সোমবারের আগের দিন অর্থাৎ রবিবার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং সেই দিন কোনো রকম বাইরের খাবার খাবেন না। এ তো গেল আগের দিনের নিয়ম। সোমবার অর্থাৎ যেই দিন আপনি ব্রত উপবাস করছেন সেই দিন দেবাদিদেবের পুজো পর্যন্ত আপনাকে উপবাসেই থাকতে হবে। অর্থাৎ উপবাস চলাকালীন সময়কালে আপনি ফল বা জল খেতে পারবেন না। যদি আপনার কোনো ঔষধ নেওয়ার থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ডাক্তারের পরামর্শ মতোই কাজ করুন। শ্রাবণ মাসে সোমবারের বিশেষ নিয়ম হচ্ছে, শ্রাবণ মাসে সোমবারে শিবলিঙ্গে জল না ঢালা অবধি নির্জলা উপবাস রাখতে হয়। যদি এই নিয়মটি আপনার কাছে পালন করা অসুবিধাদায়ক বলে মনে হয় তাহলে আপনি জল গ্রহণ করতে পারেন এবং দুপুরবেলাও দেবাদিদেব মহাদেবের পুজো করে নিয়ে আপনি উপবাস ভঙ্গ করতে পারেন। আর যদি আপনি সন্ধেবেলা পর্যন্ত উপবাস রাখতে চান এবং প্রদোষকালে দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালতে চান, সেক্ষেত্রে দুপুরবেলায় আপনি একবার ফলাহার করতে পারেন, তবে উপবাস করে বারবার খাবার গ্রহণ করবেন না। সারাদিন যদি উপবাস রাখেন তাহলে জল এবং একবার ফলাহার করতে পারেন এবং যদি দুপুরবেলা পর্যন্ত উপবাস রাখেন তাহলে উপবাস ভঙ্গ হয়ে যাওয়ার পরে সবার প্রথমে বাবার প্রসাদ খাবেন এবং প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করবেন।
মনে করা হয় যে শ্রাবণ মাসে কাঁচা দুধ খাওয়া চলে না, তাই কাঁচা দুধ খাবেন না। দুধ ফুটিয়ে বা ভালো মতো জাল দিয়ে তবে আপনারা খেতে পারেন। শ্রাবণ সোমবারে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে প্রত্যেকেই সাবু জাতীয় জিনিস খেতে বেশি পছন্দ করে, কারণ যে কোনো ব্রত উপবাসে সাবু খাওয়া চলে। আপনারা দুধ সাবুও খেতে পারেন, সাবুর খিচুড়ি বানিয়েও খেতে পারেন, সাবু মাখা বানিয়েও খেতে পারেন, নানা রকম তাতে ফল সহযোগে। তবে কিন্তু বন্ধুরা, আপনারা যেই খাবারটি খান সেই খাবারটি খাবেন আপনি একবার। অনেকের মনেই প্রশ্ন জাগে যে ভাত রুটি খাওয়া যায় নাকি? বন্ধুরা, কোনো উপবাসেই ভাত রুটি খাওয়া যায় না। ভাত অর্থাৎ ধান জাতীয় জিনিস এবং রুটি অর্থাৎ গম জাতীয় জিনিস। যে কোনো ব্রত উপবাসেই ধান এবং গম থেকে তৈরি কোনো জিনিসই খাওয়া যায় না। তার বদলে সাবু খাওয়া যায় বা শ্যামা চালও খাওয়া যেতে পারে, তবে ভাত বা রুটি কোনো উপবাসেই চলে না। শ্রাবণ মাসেও ব্রত উপবাস ভঙ্গ করার পরে আপনি ভাত বা রুটি খেতে পারবেন না, পারবেন না মুড়ি খেতে বা চাল থেকে তৈরি কোনো রকম জিনিস খেতে। শ্রাবণ মাসব্যাপী প্রত্যেকেই নিরামিষ আহার গ্রহণ করে, বিশেষ করে অবাঙালি জায়গায়। তবে আপনি যেই শ্রাবণ মাসে সোমবার পালন করছেন সেই সোমবারে আপনি তো নিরামিষ খাবার গ্রহণ করবেন, আমিষ খাবার গ্রহণ করার কোনো প্রশ্নই ওঠে না। এবং আপনি চেষ্টা করবেন আপনার বাড়িতেও যেন কেউ আমিষ খাবার গ্রহণ না করে। বিশেষ করে শ্রাবণ মাসের শেষ সোমবারে বাড়ির প্রত্যেকেই নিরামিষ আহার গ্রহণ করুন। শ্রাবণ মাসে বেশি তেল মশলাযুক্ত খাবারও বর্জনীয়। এই মাসে বিশেষ করে সাত্ত্বিক আহার গ্রহণ করতে হয়। এর ফলে শরীর ভালো থাকে এবং সারা বছর নিরোগ দেহ লাভ করা যায়। শ্রাবণ মাসে যে সবজিগুলো বর্জন করা উচিত সেগুলি হচ্ছে বেগুন এবং যে কোনো প্রকার শাক জাতীয় জিনিস। শ্রাবণ মাসে বেগুনে নানা রকম পোকা তৈরি হয় এবং শাক জাতীয় জিনিসেও নানা রকমের পোকা দেখা যায়। শ্রাবণ মাস বর্ষাকাল, তাই সবুজ শাকসবজিতে পোকা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু শ্রাবণ মাসে সেই সবজিগুলিকে বাঁচানোর জন্য চাষিরা নানা রকম কীটনাশক তাতে দেন, এতে সেটি খাওয়ার অনুপযুক্ত হয়ে যায়। যদি আপনি ভুল করে সেই সমস্ত খাবার গ্রহণ করেন তাহলে পেটে নানা রকমের রোগে ভুগবেন। তাই শ্রাবণ মাসে বেগুন বা কোনো প্রকার শাক জাতীয় জিনিস খাবেন না। শ্রাবণ মাসের কোনো দিনই সেটি গ্রহণ করবেন না। বিশেষ করে সোমবারে ব্রত উপবাস করে ভুলেও মুখে তুলবেন না বেগুন বা যে কোনো প্রকার শাক জাতীয় জিনিস। তৃতীয় যে খাবারটি বর্জন করবেন শ্রাবণ মাসের ব্রত উপবাসে সেটি হচ্ছে যে কোনো প্রকার পোড়া জাতীয় জিনিস। ব্রত উপবাসে যদি পোড়া জাতীয় জিনিস গ্রহণ করা হয় তাহলে কপালে দুর্ভোগ আসে। তাই বন্ধুরা, কোনো ব্রত উপবাসেই পোড়া জাতীয় কোনো জিনিস খাবেন না। পোড়া সবজি, পোড়া রুটি বা কোনো মশলা পুড়িয়েও খাবেন না। যদি আপনাকে কোনো সবজি খেতে হয় তাহলে সেটি হলুদ ছাড়া, সর্ষের তেল ছাড়া, ঘিতে কোনো সবজি বানিয়ে আপনি খেতে পারেন, কিন্তু সেটিতে কোনোভাবেই সাদা নুন দেবেন না। ব্রত উপবাসে সাদা নুন ভুলেও চলে না, তাই সাদা নুন বর্জন করবেন। তার বদলে আপনি সৈধক লবণ ব্যবহার করতে পারেন। সবশেষে যে জিনিসটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো প্রকার নেশা জাতীয় জিনিস। ব্রত উপবাসে কোনো নেশা জাতীয় জিনিস বা অ্যালকোহল জাতীয় জিনিস বা তামাক জাতীয় জিনিস চলে না। তাই আপনার সেই রকম যদি কোনো অভ্যাস থেকে থাকে তাহলে ব্রত উপবাসের দিন সেটি আপনি অবশ্যই বর্জন করুন। যে কোনো ব্রত বা উপবাস করা হয় ঈশ্বরের নাম করবার জন্য, আরাধনা করবার জন্য এবং শরীরে খাবার কম দেওয়া হয় যাতে খাবার হজম করতে যে শক্তিটির প্রয়োজন হয় সেটি ব্যবহার করা যায় ঈশ্বরের নাম জপে। তাই বন্ধুরা, ব্রত উপবাস এই জন্যই করা হয়ে থাকে যাতে শরীরকে রেস্ট দেওয়া হয় একদিনের জন্য। তাই বন্ধুরা, ব্রত উপবাস আপনারা করুন, এর ফলে শরীর ভালো থাকে, শরীর সুস্থ থাকে। ব্রত উপবাস করলে শরীর ডিটক্সিফাইও হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।